তোমরা পরবর্তী ভিডিও আবার দেখতে পাবে। আজকে আমাদের সেন্টার ছুটি থাকার পরেও দুজন স্টুডেন্ট তারা পূর্ব বর্ধমান থেকে এসেছে ভর্তি হতে। তারা কিছুদিন আগে এসেছিল দেখতে আমাদের সেন্টারের পরিস্থিতি পরিকাঠামো কি। তারা ইউটিউব ফেসবুক দেখেই তারা এসেছিল। তারপর আজকে তারা ফাইনাল তারা ভর্তি হতে এসেছে। আজকে 13 তারিখ, এই 13/6/2024 তারিখে তারা ভর্তি হলো আমাদের সেন্টারে। তাদের কাছে আমরা শুনে নেব এবং তাদের এখানে আসার পেছনে তাদের কি দেখেছে তারা সবকিছু আমরা তাদের কাছে জানবো। আর তুমি যদি মনে করো যে একটি সুন্দর আবাসিক প্রতিষ্ঠানের প্রয়োজন, তাহলে অবশ্যই বাড়িতে বসে না থেকে আজকেই তুমি চলে এসো দেশপ্রেম কোচিং সেন্টার, করিমপুর, নদিয়া, যেখানে প্রতিনিয়ত স্টুডেন্ট প্রতিদিন ভর্তি হতে আছে। কারণ তারা জানে যে চাকরির একটি সুন্দর প্রতিষ্ঠান সেটা হচ্ছে দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে কঠোর পরিশ্রমের মাধ্যমে, হার্ডওয়ার্কিং এর মাধ্যমে একটা স্টুডেন্টকে আমরা গাইড দিয়ে থাকি, যে কারণে কিন্তু আমাদের বিগত দিনে প্রচুর সাকসেস পেয়েছে এবং আগামীতে প্রচুর স্টুডেন্ট আমাদের সাকসেস পেতে চলেছে। তো তোমরা অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখবে আমাদের। আমরা তাদের কাছে নাম এবং তাদের বাড়ি কোথায় জিজ্ঞেস করবো। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম জাকির হোসেন চৌধুরী।
জাকির হোসেন চৌধুরী। তোমার বাড়ি কোথায়?
পূর্ব বর্ধমান জেলা।
পূর্ব বর্ধমান। তুমি আমাদের ইউটিউব ফেসবুক না কি দেখে এসেছিলে এখানে বলো? ইউটিউব, ফেসবুক।
ফেসবুক দেখে এসেছি।
আচ্ছা, তোমরা এর আগে একদিন এসেছো দেখতে, দিয়ে দেখার পরে পছন্দ হওয়ার পর তোমরা আজকে ভর্তি হতে এসেছো নাকি?
হ্যাঁ।
তোমাদের গ্রামের কেউ আছে আমাদের এখানে?
না, আমার আশপাশে কোথাও নেই।
তোমাদের এই যে একজন বন্ধু ছিল, বাপন নাকি না, ও চিনো তোমাদের এলাকায়?
হ্যাঁ।
আচ্ছা, আর তোমার বাড়ি?
আমার বাড়ি পূর্ব বর্ধমান।
তোমার নাম কি?
মইনুল শেখ।
মইনুল শেখ। আচ্ছা, তুমিও ফেসবুক থেকে এসেছো দুজন একসঙ্গে? তুমি ইউটিউব, মানে একজন ইউটিউব একজন ফেসবুক। তোমাদের একই জায়গায় বাড়ি দুজনের?
না, আমার বাড়ি পূর্ব বর্ধমান জেলা কেতুগ্রাম।
তোমার পূর্ব বর্ধমান কেতুগ্রাম, আর তোমার কেতুগ্রাম থানা, কিন্তু অন্য জায়গা, গ্রামটা আলাদা। আচ্ছা, আর আপনি তো গার্জেন, তো আপনার আমাদের এখানকার দেখে কি মনে হলো আপনাদের ছেলেপেলে ভর্তি করার জন্য?
না, খুব ভালোই লাগলো আমাদের।
তো ভালো লাগলো তো? ঠিক আছে, তো বেশি কথা জিজ্ঞেস করবে না, তোমাদের ফর্মটা দেখো। আচ্ছা, আমাদের যেখানে বলা থাকে যে আমাদের ভর্তি ফি 20,500 টাকা এবং থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, যেটা তোমাদেরকে ইউটিউবে বলা হয়েছিল, ফেসবুকে দেখেছো তুমি, সেটা দেখেছো নিশ্চয়ই। তো তোমরা আজকে ভর্তি আমাদের 20,500 টাকা ভর্তি হলে এবং যতদিন চাকরি নেবে ততদিন থাকা খাওয়া সবকিছু ফ্রি। এটা তো ভর্তি হলে এই সিস্টেম হতো নাকি?
হুম।
তোমরা দেখলে তারা ভর্তি হয়েছে আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি ফি দিতে হয়। আমাদের ভর্তি ফি হচ্ছে 20,500 টাকা। একবার ভর্তি হওয়ার পর যতদিন চাকরি না পাবে একটা স্টুডেন্ট, ততদিন থাকা খাওয়া পড়া সমস্ত কিছু ফ্রি। চাকরি না হবে ততদিন এখানে প্রতিদিন 3টে করে ক্লাস, প্রতিদিন 3 বেলা খেতে দেওয়া হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার দ্বারা ক্লাস করানো হবে, প্রত্যেকটা সাবজেক্টের অধ্যায়ভিত্তিক নোট দেওয়া হবে, সমস্ত কিছু কিন্তু একদম ফ্রিতে। এখানে কোনো মাসে মাসে বছরে কোনো টাকা লাগবে না, শুধুমাত্র একবার ভর্তি হওয়ার পর। তো অবশ্যই ভিডিওটি তোমরা দেখবে এবং যারা নতুন বাড়িতে বসে ভাবছো তারা অবশ্যই আসার জন্য তাদেরকে ভিডিওটা শেয়ার করবে। এই বলে আজকে ভিডিওটা কমপ্লিট।